আমি এশা রায়চৌধুরী, নিউ ব্যারাকপুর এয়ারপোর্টের কাছে নিউ ব্যারাকপুর থেকে এখানে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়িতে এসেছি মেদিনীপুরে। এখানে মহারাজের কাছে এসে মহারাজের সাথে আলাপ আলোচনা, আধ্যাত্মিক আলোচনা সমস্ত কিছু করে আমার মনের অনেক বাসনা ছিল ঈশ্বর সম্বন্ধে, ঠাকুর মা স্বামীজি সম্বন্ধে আমি অনেক পেয়েছি। ওনার সান্নিধ্যে এসে ওনার সঙ্গে আলোচনা করে ওনার উপদেশ শুনে আমার ভীষণ ভালো লেগেছে। আর সম্পূর্ণ আশ্রমের পরিবেশ, মাতাজিদের ব্যবহার, তাদের সমস্ত কিছুতে আমাদের ভীষণ ভালো লেগেছে। এই নিয়ে আমরা তিনবার এলাম, আবারও ভবিষ্যতে আসতে যাতে পারি মা ঠাকুরের কাছে সেই কামনা করি। এবং আমার অনেক জিজ্ঞাসা, অনেক কিছু ভুল ত্রুটি যেগুলো মহারাজের সঙ্গে আলোচনা করে মহারাজের থেকে শুনে আমি ভীষণভাবে মানে মনে তুষ্টি পেয়েছি, মনে তুষ্ট হয়েছে আর কি। এই আর কি।
আমি এলাদে কলকাতা বাগবাজার থেকে এসেছি। এই আশ্রমে আমি আমার মনের অনেক টান, সেই টানেই আমি আসি সেই কলকাতা থেকে। শুধু মহারাজের সাথে সাধুসঙ্গ করার ভীষণ ইচ্ছা। আর এখানকার মাতাজিদের যে ব্যবহার সেটা এত ভালো লাগে, সেই সব কারণেই মনে হয় বারবার এখানে চলে আসি। খুব ভালো লাগে এখানে আসতে বা এসে খুব ভালো লাগে। ঠাকুর মা স্বামীজির টানেই বারবার এখানে আসতে ইচ্ছে করে।
আমি অনন্তকৃষ্ণ দে, কলকাতার বাগবাজারের বাসিন্দা, কিন্তু বর্তমানে আমি রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়িতে এসেছি দমদম পার্ক থেকে। সঙ্গে আমার পরিবার আছে, আমার শালিকা আছে এবং আমার সম্পর্কে ভাই রয়েছে। আশ্রমে এটা আমার তৃতীয়বার আসা। এর আগে প্রথমবার এসেছিলাম, তারপরে ঠাকুরের যখন প্রাণ প্রতিষ্ঠা হলো এই আশ্রমে, সেই উৎসবে এসেছিলাম। সেই দিন বেশিক্ষণ থাকতে পারিনি, কিন্তু তারপরে আজকে তৃতীয়বার আসা। আশ্রমে আসার আমাদের সবসময় খুব ইচ্ছে করে আসতে, কিন্তু মহারাজও বলছিলেন যে দীর্ঘদিন বাদে এলেন, অনেকগুলো মাস পরে আমরা এলাম। যাই হোক, তা টান সবসময় থাকে, ঠাকুরের টান সর্বোপরি মহারাজের সঙ্গে আমার প্রত্যেক দিনই মানে ওই ফেসবুকে মহারাজের ঠাকুরের কথা, মায়ের কথা, স্বামীজির কথা এবং অনেক বর্তমান মানে পারিপার্শ্বিক কথাবার্তা লেখেন, আমি সেগুলো পড়ি, তা খুব ভাল লাগে। তা আর মহারাজের এইখানে এসে গতকাল থেকে এই আজকে অদ্যাবধি যে সমস্ত সাধুসঙ্গের কথাবার্তা, মহারাজের মুখনিসৃত যে সমস্ত উপদেশ, স্বামীজির কথা, ঠাকুরের কথা, খুব ভাল লাগে। মানে নিজের মনের কিছু যে জিজ্ঞাসা, সেইগুলো আমরা মহারাজের কথার মাধ্যমে পেয়ে যাই। আর সবসময় ইচ্ছে করে মানে দূরত্ব ঘুচিয়ে কাছে আসার, কিন্তু সবসময় হয় না। যাই হোক, আশা রাখি আবার আমি আসতে পারবো মহারাজের এই আমাদের আপন করার জন্যে। আজকে এই মানে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ির যে সমস্ত মানে মাতাজিরা আছেন, সর্বোপরি মহারাজ সর্বাগ্রে রয়েছেন, তাদের সকলকে আমার অন্তরের প্রণাম জানাই।
আমি সঞ্জয় মহন্ত, কলকাতার বাগবাজার অঞ্চলে থাকি। এই রামকৃষ্ণ ঠাকুরবাড়ির আশ্রমে আজ থেকে 2-3 বছর আগে অনন্তদা প্রথম আমাকে বলেন, আমাকে একটু নিয়ে যাবি, পশ্চিম মেদিনীপুরের একটা রামকৃষ্ণ আশ্রম আছে। আমি বললাম ঠিক আছে যাবো, চলুন। আবার আপনি সেই ঠাকুরবাড়ির কথা বলছেন, চলুন। গেলাম, এলাম ওনার কাছে, এখানে পরিবেশ দেখলাম, এখানে মহারাজের সান্নিধ্যে এলাম, ওনার সঙ্গে কথা বললাম, বলে আমার মানে এখানকার পরিবেশটা খুব ভালো লাগলো। তারপর থেকে এই নিয়ে আমরা তিনবার এলাম, খুব ভালো লেগেছে এখানকার পরিবেশ। মহারাজের থেকে আমার ঠাকুর সম্বন্ধে, রামকৃষ্ণদেব এবং সারদামণি আর বিবেকানন্দ সম্বন্ধে কিছু জানার ছিল, যেগুলো জানতাম না, সেটা জানলাম। আর এখানে যে এত মানে আত্মীয়তা করেন, আমরা সেটা মানে দেখে মুগ্ধ হয়ে যাই। চেষ্টা করব বারবার আসার জন্যে, চেষ্টা করবো আমার দ্বারা যদি কাউকে আরও আনা যায়, কাউকে বলা যায় এই আশ্রমের মানে পরিবেশ দেখানোর জন্যে, আমি তাকে নিশ্চয়ই চেষ্টা করব। অনন্তদাকে ধন্যবাদ যে আমাকে এখানে আনানোর জন্য। এই আশ্রমের বাইরে আমি একটু ফোন এসেছিলো বলে কথা বলছিলাম, তখন রাত্রি 9টা বাজে, দেখি একজন মা বেরিয়ে রাস্তায় অনেক পথ কুকুর ছিল, প্রায় 15-20টা ছিল, মানে প্রত্যেকদের আলাদা আলাদা করে খাবার দেওয়া। আমি দেখে ওইটাকে ছবিও তুললাম, ভালো লাগলো আমার এই জিনিসটা দেখে। আমি পথকুকুরদের খেতে দেওয়া দেখে আমি সন্ধ্যা মানে রাত্রিবেলায় মহারাজকে এসে জিজ্ঞেস করলাম, মহারাজ এখানে কি ওদের ডেলি খাবার দেওয়া হয়? উনি বললেন হ্যাঁ, খাবার দেওয়া হয়, আবার যে নতুন প্রজন্ম আসছে তাদেরকেও এখান থেকেই তাদের প্রতিপালন এখানেই করা হয়। দেখে আমার খুব ভালো লাগলো।